বন্ধন তুলে বিয়ে করছি, বন্ধন তুলে বিয়ে করে তো আমি আরও শেষ। মাসের 6 তারিখ, মানে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। এখন যে মানে ঘরে চাল ডাল কিছুই নেই, আর এই জন্য ওর মাথা একদম গরম হয়ে গেছে, এখন চুপচাপ বসে আছে, বই নিয়ে ওদিকে বসছে। 12 তারিখে পরীক্ষা, বাড়ি যাওয়ার টাকা নেই, ট্রেন ভাড়া নেই।
আরো বিয়ে করো।
হুম।
আমাদের বিয়ে করে সব টাকা শেষ।
বিয়ে করে করে সব টাকা শেষ হয়ে গেছে। যে ক্যামেরাটা আনছি এতক্ষণ, এতক্ষণ কিন্তু হাসে নাই, এতক্ষণ কিন্তু মুখটা উম করেছিল। এখন ভাবতেছে যে ব্লক করতেছে, এই যে এখন হাসতেছে। মানে বিয়ে করে একদম টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। আমাদের তো বিয়ে হলো কিছুদিন হইলো, ও করে চাকরি আর আমি করি র্যাপিডোতে বাইক চালাই। আর এখন যে বৃষ্টি, বৃষ্টির সময় বাইক নিয়ে গেলে কি করা হয়, ওই মানে ওর বিয়ে ও নিজে করছে আর আমার বিয়ে আমি নিজে, মানে একটু খরচাপাতি আর লোন করে বন্ধন তুলে বিয়ে করছি। বন্ধন তুলে বিয়ে করে তো আমি আরও শেষ। ও অবশ্য বন্ধন তুলে নেই, ওর আবার কি স্টেট ব্যাংক, স্টেট ব্যাংক থেকে।
হ্যাঁ,
অবস্থা একেবারে শেষ হয়ে গেছে। তবে মানে আমি আমার মতে মানে যদি কেউ কোনোদিনও যদি বিয়ে ঠিয়ে যদি করো, মানে মন্দিরে বিয়ে করাটাই আমার মতে বেটার। আমি তো বলছিলাম যে মন্দিরে বিয়ে করি, বুঝছো, করবে না।
সম্ভব না, সম্ভব না। কোনো বাড়ির থেকে রাজি হয় না, আমার বাড়ির থেকেও রাজি হয় না, ওর বাড়ির থেকেও রাজি হয় না। ও হচ্ছে বাড়ির বড় ছেলে, কিভাবে মানবে মন্দিরে বিয়ে?
মন্দিরে বিয়ে করলে কত 10-15 হাজার টাকায় হয়ে যেত।